আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের হাতের কাজ। আজ আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি এই যে আজকে কিছু কাজ করার জন্য কিছু জিনিস কিনে নিয়ে আসলাম, সেগুলোর ভিডিও আপনাদের সাথে শুট করছি, কারণ আমি আজ কাজ করার কোনো ভিডিও করার টাইম পাইনি। আমি যেহেতু বাজারে গিয়ে এগুলো কিনে নিয়ে আসছি, তো আমার অনেক দেরি হয়ে গিয়েছিল, এই কারণে আমি আজকে ভিডিও করার সময় পাইনি। কিন্তু এইগুলারই ভিডিও এই কারণে আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এই ক্লিপগুলো কি কিউট না, ছোট ছোট ক্লিপ, এগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলাতে আমি ফ্লাওয়ার অ্যাড করব, কোনোটায় পান্ডা অ্যাড করব, পুতুল করে দিব। তো এগুলা কিন্তু বেবিদের মাথায় মাথাতে দিলে, মানে ঝুটকি করলে, ছোট ছোট করে চুল বাঁধলে কিন্তু এগুলা দিয়ে অনেক বেশি সুন্দর লাগবে। তো এই ক্লিপ, এই যে এই গার্ডারগুলো দেখে আমার খুব পছন্দ হলো, এই কারণে আমি এটা এক পাতা নিয়ে আসছি। এগুলাতেও আমি খুব সুন্দর করে করে ফ্লাওয়ার অ্যাড করব, তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই গার্ডারগুলো নিয়েছি, এগুলো হচ্ছে বড় গার্ডার, এগুলা আমাদের মতো বড়দের জন্য, এতে বড় বড় ফুল অ্যাড করে দিব। তো এগুলোও কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। তো এইগুলা আমি যখন করব সেই ভিডিওগুলো তো আপনাদের সাথে শেয়ার করবই। আমি আজ এমনিতেই নিয়ে এসেছি, তো এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কি কি কিনলাম। এই যে এগুলো হচ্ছে ব্যান্ড, খুব চওড়া সাইজের ব্যান্ড। আমি একদম নর্মালগুলা নিইনি, কারণ নর্মালগুলা খুব সহজেই নষ্ট হয়ে যায়, যে কারণে আমি একটু ভালো নিয়ে এসেছি। এই ব্যান্ডগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। আমি আপনাদেরকে একটা খুলে দেখাই। এই যে দেখুন, এই ব্যান্ডগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। এগুলা এই যে এই ব্যান্ড নিয়ে এসেছি আমি, এখানে কয়টা, বারো বারো পিস আছে, এটা ছয়টা লাল, ছয়টা বারো পিস আছে। এগুলা নিয়ে এসেছি। আর এই যে সিফন ব্যান্ডগুলো নিয়েছি, এই ব্যান্ডগুলো অনেক ভালো লাগলো আমার, অনেক পছন্দ হলো। দেখলাম এটা নতুন মডেল দেখাচ্ছে আর কি। তো এগুলাতে আমি এগুলাতে ওইগুলাতে সবগুলাতে ফ্লাওয়ার অ্যাড করে দিব। তো এগুলো দেখতে আরও বেশি গর্জিয়াস সুন্দর হয়ে যাবে, এই জন্য আমি এগুলো নিয়ে আসছি। এই যে এই কাঁকড়াগুলো, এই কাঁকড়াগুলো কিন্তু অনেক বেশি মজবুত, অনেক বেশি সুন্দর। এই কাঁকড়াগুলোও কিন্তু আমি দুই সাইডে ফ্লাওয়ার অ্যাড করে দিব, দিলে কিন্তু এই কাঁকড়াগুলা আরও বেশি গর্জিয়াস, আরও বেশি সুন্দর হয়ে যাবে, দেখতে একটা আলাদাই লুক চলে আসবে।
আর এই যে আমি নিয়েছি যে পাতের ক্লিপ, এই ক্লিপগুলো আমার খুব ভালো লাগে। এগুলা কিন্তু বাচ্চাদের মাথায় দিলে অনেক বেশি সুন্দর লাগে। আমি এই ক্লিপ নিয়ে এসেছি এক পাত, আর নিয়ে এসেছি এই ক্লিপ। এই যে এই ক্লিপের ওপরেও আমি দেখছি এখন মানে ছোটো ছোটো করে ফুল অ্যাড করলে কিন্তু ভালো দেখাচ্ছে। তো এই ক্লিপটাও আমি নিয়ে এসেছি। এটা নিয়েছি, দুই পাত নিয়েছি, এই যে দুই পাত নিয়েছি। এগুলা দিয়ে আমি কাজ করব। আমার অনেকগুলো কিন্তু ফুলও তৈরি হয়ে গেছে অলরেডি, সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি, করে দিব দেখি। এই যে এগুলা কিন্তু অনেক ছোট ছোট গার্ডার আর কি, এগুলা একেবারে চিকন গার্ডার। এই গার্ডারগুলোও কিন্তু বাচ্চারা অনেক বেশি ইউজ করে, কারণ আমি এটা নিয়েছি এক পাত। আর কি নিয়েছি, আর এই যে সিট্টিপিনগুলো নিয়েছি, যে এইগুলা, এগুলাতেও আমি ফ্লাওয়ার অ্যাড করে দেব। এটা হচ্ছে কাজল, এটা আমার নিজের জন্যই নিয়েছিলাম। আর এই যে কিছু গ্লুগানের স্টিক নিয়েছি, গ্লুগানের স্টিকগুলো শেষ হয়ে গেছে, এগুলাতে তো গ্লুগান লাগবে, এ কারণে আমি আবারও গ্লুগানের স্টিক নিয়ে এসেছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমি এগুলাই আজকে টুকিটাকি কিনে নিয়ে আসলাম আর কি। আমার এগুলা যখন শেষ হয়ে যাবে তখন আমি আবারও কিনবো। একবারে বেশি কিনে নিয়ে আসলে কি হয়, একবারে অতগুলা স্টক করা ঠিক না, এই জন্য আমি অল্প অল্প করে নিয়েছি। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের ভিডিওগুলো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমি চেষ্টা করব ভবিষ্যতে আপনাদের জন্য অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য। আর আমি এইগুলা দিয়ে যে কত কিছু তৈরি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আপনারা বুঝতে পারবেন যে আমি এগুলো দিয়ে অনেক কিছু কিন্তু তৈরি করবো। আমার মাথাতে অনেক কিছু ঘুরপাক খাচ্ছে, কিন্তু এখন যেহেতু রমজান মাস সেজন্য কাজটা একটু স্লোই হবে, কিন্তু আমি এই ঈদের পর থেকে অনেক বেশি কাজ নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।